তার বৃদ্ধ পিতা মারা গেছেন। মাইকেল চাকমা আর জীবিত নেই ধরে নিয়ে রীতি মেনে তার শেষকৃত্য করেছে পরিবার। বিবিসিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে গোপন বন্দিশালায় কাটানো দিনগুলোর অভিজ্ঞতা জানিয়েছেন মাইকেল চাকমা। ছেড়ে দেয়ার আগে চোখ বেঁধে গাড়িতে তুলে নিয়ে যাওয়ার রাতটিকে জীবনের অন্তিম সময় হিসেবেই ভেবে নিয়েছিলেন মাইকেল চাকমা। বিবিসিকে তিনি বলেন, শেষ রাতে তাকে গাড়িতে নেয়ার সময় কিছুটা আলগা করে চোখে কাপড় বাঁধা ছিল, যেটি এক পর্যায়ে গাড়ির সিটে ঘষে ঘষে কিছুটা নামাতে সক্ষম হয় এবং আজানের পর কিছুটা আলোর দেখা পান। 2019 সালের পর 6 আগস্ট 2024 সালে প্রথম দিনের আলোর দেখা পান মাইকেল চাকমা। তবে তাকে যে এদিন ছেড়ে দেয়া হবে সেটি কল্পনাও করেননি। ভাবছিলাম যে আমাকে কোথাও নিয়ে গিয়ে আজকে রাতে মেরে ফেলবে। দীর্ঘদিন পর ফিরে এসে মাইকেল চাকমা বলছেন, তার জীবনের এই প্রায় 5.5 বছর যারা শেষ করে দিয়েছে তাদের বিচার করতে হবে এবং রাষ্ট্রীয় বাহিনী এর সঙ্গে জড়িত ছিল বলেই তার অভিযোগ। কিছুটা সুস্থ ও স্বাভাবিক হলে আইনি পদক্ষেপ নেয়ার পাশাপাশি সরকারের কাছে যথাযথ ক্ষতিপূরণ দাবি করবেন বলেও বিবিসিকে জানিয়েছেন মাইকেল চাকমা। এতদিন কোথায় রাখা হয়? মাইকেল চাকমা জানান, গত প্রায় 5.5 বছরে বেশ কয়েকটি গোপন কারাগারে তাকে রাখা হয়েছে। শুরুর দিকে জিজ্ঞাসাবাদ হয়েছে, তবে মাইকেল চাকমা জানিয়েছেন তাকে কোনো মারপিট করা হয়নি। তবে যেভাবে একাকী বন্দী করে রাখা হয় এবং যে পরিবেশে রাখা হয় সেটি তার ভাষায় অত্যন্ত অমানবিক এবং ভয়ঙ্কর রকমের মানসিক অত্যাচার। যেভাবে তারা রাখে এটা তো অত্যন্ত অমানবিক। এটা তো মানুষের বসবাসের জায়গা না, মানুষ এভাবে বাঁচে না। এটা তো কবরের মত। গুহা আছে না গুহা, গুহায় থাকলে মানুষ যেভাবে কিছুই দেখে না, কবরে থাকলে মানুষ যে কিছুই দেখে না ঠিক এই রকম। এটা তো মানুষের বাঁচার মতো কোনো জায়গা না। কোনো জানলা নাই, একদম কোনো আলো ঢোকে না, বাতাস ঢোকে না, শুধু চারিদিকে দেয়াল, বলেন মাইকেল চাকমা। ইকেল চাকমা যেসব নির্জন ঘরে বন্দী ছিলেন সেগুলোর বিবরণ দিয়ে বলেন, কোনো কোনো রুম 7 ফিট বাই 11 ফিট, কোনো রুম ছিল 8 ফিট বাই 11 বা 12 ফিট এরকমে, মানে একদম ছোট ছোট রুম। ওখানে একটা খাট আছে 3 ফিট বাই 7 ফিটের লোহার, কোনো জায়গায় কাঠে। মাইকেল যে বন্দীদের দেখেছেন। মাইকেল চাকমা জানান, এই দীর্ঘ সময়ে ঘুরে ফিরে 4-5টি বন্দিশালায় তাকে রাখা হয়। এসব বন্দিশালায় আরও মানুষ আটক ছিলেন বলে তিনি নিশ্চিত করেছে। গত 5 বছরের বেশি সময়ে তার সঙ্গে রাখা হয়েছে আরও দুজনকে, এছাড়া অদেখা দুজনের নাম তিনি শুনতে পেয়েছেন। তবে এইসব বন্দির ভাগ্যে কি ঘটেছে সে সম্পর্কে কোনো ধারণা নেই মাইকেল চাকমার। মাইকেল বলেন, গোপন কারাগারে কেউ কাউকে দেখার বা কথা বলার সুযোগ ছিল না। তবে গোসল করতে নেয়ার সময় বাথরুমের ছিদ্র দিয়ে উকি দিয়ে তিনি কিছু বন্দি বিভিন্ন সময় দেখেছে। বিভিন্ন বয়সের লোক, কারোর আমি দেখেছি চুল পাকা, দাড়ি পাকা, কেউ কম বয়স।
কোনো কোনো লোককে দেখেছিলাম, তার বয়স হয়তো 50-45 এরকম হবে। কোনো কোনো লোক দেখেছি 60-এর ওপরে হবে। কেউ একদম ইয়া। মাইকেল চাকমার সঙ্গে দুই দফায় দুজন বন্দীকে একসঙ্গে রাখা হয়েছিল। অত্যন্ত গোপনে কথা বলে তাদের পরিচয় জানতে পারেন মাইকেল। এছাড়া আরও একজনের নাম শুনতে পারেন, যিনি পাশের রুমে বন্দী ছিলেন। একসাথে যাদের সঙ্গে ছিলেন তার মধ্যে একজনের নাম সাইদুল, আরেকজন এরশাদ। সাইদুলের বাড়ি ছিল রংপুরে, এরশাদের বাড়ি ছিল ঢাকার কচুক্ষেতের কাছাকাছি। সে বলেছে, সাইদুলকে যেদিন নিয়ে যায় আমি আমার বোনের নম্বর মুখস্থ করিয়ে দিয়েছিলাম, কিন্তু পরে বুঝলাম মোবাইল নম্বরের শেষের একটি ডিজিট আমি ভুল দিয়েছিলাম। মাইকেল জানান, তার পাশের সেলে জাকির নামে একজন ছিলেন বলে তিনি শুনতে পেরেছেন। রুমে আটক বন্দির আরেকজনের সঙ্গে কথোপকথন শুনে তাদের কোনো বাহিনীর সদস্য বলে মনে হয়েছে। ফিসফিস করে বলতো, আমি জাকির, আমি জাকির। আমার কাছে বারবার জানতে চেয়েছে শরীফকে তুমি চেনো কিনা। যিনি এক বলেছিল অপরজনের নাম শুনিনি, তাকে স্যার ডাকত জাকির। জাকির তাকে বলেছে আমাদের সম্ভবত কোর্ট মার্শাল হবে। জাকিরকে একবার পিটিয়েছে, মারধর করেছে। জাকির ওখান থেকে এসে বলছে আমাকে অনেক আজকে মারধর করেছে, ওহ পারছি না, আমার জ্বর উঠেছে। মানে তারা কথাবার্তা বলত, তাকে ওষুধ দিত, আমি শুনতাম। এটুকু আমি শুনেছি তাদের কথা।